মেঠো পথ থেকে রাজপথ, নববর্ষের আনন্দে ভাসছে সারা দেশ। আজকের দিনটি শুধুই বাঙালির। এই দিনে সে তার অস্তিত্বের জানান দেয় প্রাণে প্রাণে, উৎসবে। বিশ্বকে বলে দেয়, আমি বাংলাদেশি, আমি বাঙালি, আমার কাছে গর্বের ইতিহাস। সংকল্প জানায় এক নতুন আগামীর, অতীত বেদনাকে ভুলে প্রতিনিয়ত এগিয়ে যাওয়ার। এই জাতির সবচেয়ে বড় অসাম্প্রদায়িক উৎসব হলো পহেলা বৈশাখ। বিগত বছরের জরাকে দূরে ঠেলে আজ বাংলাভাষীদের স্বপ্ন দেখার দিন, নতুন আলোয় আবেগাহনের দিন, আনন্দে মেতে ওঠারও দিন। হাজার বছরের ঐতিহ্যের বহমানতায় বাংলাদেশের ঘরে ঘরে আজ উৎসবের আমেজ। এই দেশের মানুষ আওয়ামী লীগের ফ্যাসিবাদের জাতাকলে পিষ্ট হয়েছে প্রায় ষোলো বছর। এ সময়ে আনন্দ, উচ্ছ্বাস আর ভাবের প্রকাশ করতে হয়েছে পুরোপুরি নিয়ন্ত্রিত এক পরিবেশে, ফ্যাসিবাদী সরকারের মর্জি মতো। বাঁধ ভাঙা উল্লাসে সবাই তখন ভাসতে পারেনি। সেই ফ্যাসিবাদের নাগপাশ কাটিয়ে এবছর এক মুক্ত আবহে, মুক্ত বাতাসে বাঙালির জীবনে এসেছে পহেলা বৈশাখ। আর তাই বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন করতে আজ লাখো মানুষ ঘরের বাইরে ছুটবে। রাজধানী ঢাকা সহ সারা দেশে মানুষ পহেলা বৈশাখ উদযাপন করবে। বঙ্গাব্দ চোদ্দশো একত্রিশের আনন্দ, বেদনা, হাসি কান্নার হিসাব চুকিয়ে নতুন পথ চলা শুরু হবে। জাতি ধর্ম নির্বিশেষে সার্বজনীন উৎসবে নববর্ষ উদযাপনে একসঙ্গে গাইবে এসো হে বৈশাখ এসো এসো। বাংলার গ্রাম, শহর, বন্দর, পথঘাট সব জায়গায় দোলা দেবে পহেলা বৈশাখ। বাংলা নববর্ষ উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে বাণী দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। শুভেচ্ছা জানিয়ে বাণী দিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। সম্প্রতি সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী জানিয়েছিলেন, এবারের পহেলা বৈশাখের আয়োজন হবে সার্বজনীন। আর তাই এবার পহেলা বৈশাখের আয়োজনও দুই দিন, যার শুরুটা হয় গতকাল চৈত্র সংক্রান্তিতে সোহরাওয়ার্দী উদ্যানে কনসার্ট সহ নানা আয়োজনের মধ্য দিয়ে। বারোটি জেলায় চৈত্র সংক্রান্তি ও বৈশাখী সাধু মেলার আয়োজন শুরু হয়েছে শনিবার থেকে। বরাবরের মতো বর্ষবরণ আয়োজন করছে ছায়ানট। এবারের আয়োজনটি দুই ঘন্টার। এই দুই ঘন্টায় মূলত মুক্তির গান গাইবে তারা। ভোরবেলা ভৈরবীতে রাগালাপ দিয়ে হবে ছায়ানটের চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বরণের সূচনা। এবারের অনুষ্ঠান সাজানো হয়েছে নতুন আলো, প্রকৃতি এবং মানুষকে ভালোবাসার গান দিয়ে, দেশপ্রেম, মানবপ্রেম আর আত্মবোধন জাগরণের সুরবাণী দিয়ে। ছায়ানট এবার আটান্নতম বার বর্ষবরণের এই আয়োজন করছে। সারিয়া তাওসিফ, Daily Samachar, Dhaka.